දෙවන මහලේ ඉස්සෝ රෙස්ටොරන්ට් එකට. ඉතින් එතන අවස්ථාව තියෙන ඔයගොල්ලන්ට ඉස්සොත් එක්ක රස බලන්න.
হঠাৎ লাইভে এসে মুস্তাফিজের বোলিং নিয়ে একই প্রশংসা করলেন লাসিথ মালিঙ্গা। তিনি বলেন, আমার জীবনেও মুস্তাফিজের মতো এত ভালো বলার দেখিনি, যেটা অবিশ্বাস্য। তার মতো বলার অন্য কোথাও নাই। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। এবারে চলমান গ্লোবাল টি-20 লিগে প্রথম ম্যাচে যোগ দিয়ে টাইগার এপিসিআর দেখালেন মুস্তাফিজ। বল হাতে স্লোয়ার কাটার প্রতিপক্ষ ব্যাটারদের পরাস্ত করেন মুস্তাফিজ। এমনকি গ্লোবাল লিগে বেশি ডট বল করা প্লেয়ারের নামই হচ্ছে মুস্তাফিজ। আজ লায়াসের বিপক্ষে মাত্র 0 রান খরচে মহামূল্যবান 4টি উইকেট শিকার করেন আমাদের কাটার মাস্টার, যেটা তিনি রেকর্ড দাঁড়িয়েছিলেন ইন্ডিয়ান লিগে আইপিএল এর প্রথম ম্যাচে। আর তাই সেই ধারে গ্লোবাল লিগেও রেকর্ড করলেন। আর তাই মুস্তাফিজের এমন অসাধারণ বোলিং নিয়ে লাইভে এসে লাসিথ মালিঙ্গা বলে, আমার মনে হয় যেভাবে মুস্তাফিজ বোলিং করছে এই মুহূর্তে এটা আসলেই অবিশ্বাস্য। সে এমন একজন বোলার যাকে সবসময় সবচেয়ে কঠিন ওভারগুলো দেওয়া হয়েছে, সে তার কাজগুলো ভালোভাবেই করেছে। তো দর্শক, মুস্তাফিজের এমন বোলিং আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে, এবং আপডেট নিউজ পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।